কালী পূজার দিন ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, তা না হলে সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। কি সেই পাঁচটি কাজ, চলুন জেনে আসি। 1, কালী পূজার দিন এবং তার আগের দিন রাতে শ্মশান বা কবরস্থানের ধারের কাছেও যাবেন না, কারণ এই সময় এইসব জায়গাগুলোতে নানা রকম নেগেটিভ শক্তি থাকে, আর এতে আপনার এবং আপনার পরিবারের ক্ষতি হয়ে যেতে পারে। 2, এই 2 দিন সন্ধ্যাবেলার পর ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন না। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মীকে নাকি ঘর থেকে বিতাড়িত করে দেওয়া হয়। 3, কালী পূজা ও ভূত চতুর্দশীর রাতে নারীদের খোলা চুলে ঘুমানো উচিত নয়, তাহলে নেগেটিভ শক্তি আকর্ষিত হয় এবং এর ফলে আপনার এবং আপনার সন্তানের ক্ষতি হতে পারে। তাছাড়া রাতে খোলা চুলে থাকলে দেবী লক্ষ্মীও রুষ্ট হন। 4, এই দিনগুলোতে সন্ধ্যার পর অবশ্যই ঘরে প্রদীপ জ্বালান, চারদিকে আলো দিয়ে সাজান। এতে অশুভ শক্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। এমনকি চাইলে সারা রাতও আলো জ্বালিয়ে রাখতে পারেন। 5, জুতা বা চামড়া জাতীয় জিনিস নিয়ে ভুলেও ঠাকুর ঘরে প্রবেশ করবেন না। বলা হয় যে পুজোর ঘরে চামড়ার কোনো জিনিস নিয়ে ঢুকলে পুজোর ঘর অপবিত্র হয়ে যায়। তাই চামড়ার তৈরি জুতো, ব্যাগ ইত্যাদি পুজোর ঘরের বাইরেই রাখুন। আর আপনিও যদি একজন মা কালীর ভক্ত হন, তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। জয় মা কালী।